আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা ধামাকা অফার নিয়ে বেশ কিছু গেমিং ল্যাপটপ দেখাবো, যেখানে আপনারা এক থেকে দেড় লাখ টাকার ডিসকাউন্টে পেয়ে যাবেন। এখানে একদম লেটেস্ট কনফিগারেশন বা লেটেস্ট মডেলের বেশ কিছু গেমিং ল্যাপটপ আছে, যেমন এইচপি ওমেন, আসুস রগ স্ট্রিক্স, যেটা Republic of Gamer, seventeen point three inch display, Pavilion fifteen, ডেলের এলিয়নওয়্যার, লেনোভো লিজিয়ন এবং এইচপি ওমেনের দুইটা ক্যাটাগরি থাকবে। ল্যাপটপগুলো একদম মিনিমাম প্রাইস বাষট্টি বা ষাট হাজার টাকা থেকে শুরু করে দুই লাখ টাকার আশেপাশে এবং এই ল্যাপটপগুলোতেই আপনারা এক থেকে দেড় লাখ টাকার ডিসকাউন্টে পাবেন। জানানোর চেষ্টা করব কোন কোন ল্যাপটপে কিরকম ডিসকাউন্ট, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস। সর্বপ্রথম আমরা মিনিমাম প্রাইস দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এখানে লেনোভো লিজিয়ন এবং এইচপির ওমেন দুইটা ল্যাপটপ আছে, একদম রিজনেবল প্রাইসের ভিতরে, ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে থাকবে। তো সেই দুইটা ল্যাপটপই আমরা ভিডিওর প্রথমে আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা লেনোভো লিজিয়নটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে Core i seven eight generation H ক্যাটাগরির প্রসেসর, যার সাথে আপনারা পাবেন ষোলো জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি এবং one terabyte hard drive, dual storage facilities. তো ল্যাপটপটা হচ্ছে fifteen point six inch display থাকবে এবং লেনোভো লিজিয়নের যে লোগোটা, লোগোটাও কিন্তু জ্বলবে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এর সাথে যে ডিসপ্লেটা one forty four hertz refresh রেটের একটা ডিসপ্লে, যেটা fifteen point six inch display দিয়ে আছে। একদম premium look, condition super fresh আপনারা পেয়ে যাবেন আমাদের শপে। তো আমি একটু ল্যাপটপগুলো কাছ থেকে দেখাবো আপনাদেরকে এবং এর যে গ্রাফিক্স কার্ডটা আছে, গ্রাফিক্স কার্ডের মডেলটাও আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে ভিউয়ার্স গ্রাফিক্স কার্ডের model Nvidia GeForce G T X one zero five zero Ti, four G B capacity dedicated graphics, আট জিবি শেয়ার গ্রাফিক্স, একশো আঠাশ জিবি এসএসডি এবং one terabyte hard disk, fifteen point six inch display, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র sixty two thousand five hundred টাকা। সিমিলার প্রাইজে আরও একটা ল্যাপটপ আছে, যেটা হচ্ছে এইচপি ওমেন। এটা ওমেনটাও আপনারা পাবেন Core i seven eight generation H ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন, ষোলো জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি এবং ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক পাবেন। Fifteen point six inch one forty four hertz refresh রেটের একটা ডিসপ্লে। আর এটার কিবোর্ডটা হচ্ছে রেড কালারের একটা ব্যাকলিট কিবোর্ড। আমি কিবোর্ডটা আপনাদেরকে একটু অন করে দেখাবো, যেটা রেড কালারের একটা ব্যাকলিট কিবোর্ড আছে। এই হচ্ছে রেড কালারের ব্যাকলিট কিবোর্ড। আর এটার যে গ্রাফিক্স কার্ডের মডেল, সেটাও আমরা আপনাদেরকে শেয়ার করব। এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে ফোর জিবি ডেডিকেটেড জিপিইউ, একটা হচ্ছে সিক্স জিবি ডেডিকেটেড জিপিইউ। আর এটার মডেল হচ্ছে one zero five zero Ti, four G B dedicated G P U. আর এটাও পারচেস করতে পারবেন sixty two thousand five hundred টাকা। আর এই সবগুলো ল্যাপটপে কিন্তু আপনারা ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে পাবেন দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলিতে সমস্যা হলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব।
অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা আরেকটু হাই প্রাইসে, এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফিফটিন। এই ল্যাপটপটাও একদম ফ্রেশ লুকে আপনারা পাবেন। এটার configuration Core i seven ten generation, H ক্যাটাগরির processor, sixteen G B RAM, five twelve G B S S D, eight G B share graphics এবং তার সাথে পাবেন G T X one six five zero Ti, four G B dedicated graphics, আট জিবি শেয়ার গ্রাফিক্স। আর এই ল্যাপটপটার কিবোর্ডটা হচ্ছে একটা পার্পেল কালার টাইপের, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার। এবং এর লোগোর যে ডিজাইনটা থাকে, এইচপির যে লোগো কালার এবং কিবোর্ডের যে ব্যাকলিট কালার এবং পাওয়ার বাটনের যে এলইডি কালার, একটা সবকিছু মিলে একটা কম্বিনেশন বা ম্যাচিং আছে। পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি full H D I P S matte display, one forty four hertz refresh rate, Bang and ওলুফসেনের sound system. এটা পারচেস করতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা সাড়ে তিন লাখ টাকার ল্যাপটপ, ডেলের এলিয়নওয়্যার। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই কি লাইটটা, পিছনে যে লাইটটা থাকে, এটা কিন্তু কাস্টমাইজ করা যায়। এই লোগোটাও কিন্তু কাস্টমাইজ করা যাবে। তার পাশাপাশি এই ব্যাকলিট কিবোর্ডের যে প্যাটার্নটা দেখতে পাচ্ছেন, আট জিবি ব্যাকলিট কিবোর্ড, এটাও কাস্টমাইজ করা যাবে। পাওয়ার বাটনের যে লোগোটা আছে, সেটাও কাস্টমাইজ করা যাবে। মোটামুটি একটা খুবই পাওয়ারফুল টাইপের একটা ল্যাপটপ। ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় সাড়ে তিন লক্ষ টাকার স্টার্টিং প্রাইস। আমরা একদম ফিফটি পার্সেন্টেরও বেশি ডিসকাউন্টে অফার করব আপনাদেরকে। কনফিগারেশনটা দুর্দান্ত লেভেলের configuration. Core i seven ten generation, H ক্যাটাগরির প্রসেসর। এটা কিন্তু আট কোর ষোলো থ্রেড। কিছু প্রসেসর আছে সিক্স কোর টুয়েলভ থ্রেড, এটা কিন্তু আট কোর ষোলো থ্রেড এবং এটাতে আপনারা বিশ এমবি ক্যাশ মেমোরি পাবেন। তার সাথে পাবেন ষোলো, তার সাথে পাবেন বত্রিশ জিবি র্যাম, ছাব্বিশশো ছেষট্টি বাসের র্যাম আপগ্রেড করা যাবে, পাঁচশো বারো জিবি করে দুইটা এসএসডি, টোটাল ওয়ান টেরাবাইট। এবং এর সাথে আপনারা পাবেন আরটিএক্স এর two zero seven zero eight G B ক্যাপাসিটির dedicated graphics, ষোলো জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স এবং ল্যাপটপটা fifteen point six inch, three hundred five hundred না থ্রি হান্ড্রেড ল্যাপটপটা আপনারা পাবেন fifteen point six inch, five hundred নিটসের একটা ডিসপ্লে, একদম প্রিমিয়াম লুকে আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না, ফুললি ফ্রেশ লুক। আর এটাও পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। এখন আমরা মোটামুটি একদম সবচেয়ে লেটেস্ট মডেলের দুইটা ল্যাপটপ দেখাবো, যার ভিতরে হচ্ছে আসুস রগ স্ট্রিক্স। এটা কিন্তু একটা ইউজ ল্যাপটপ, বাট এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় সাড়ে তিন লাখ টাকার আশেপাশে প্রাইস হবে। মডেলটা হচ্ছে আসুস রগ স্ট্রিক্স, একদম হাই কনফিগারেশনের একটা ল্যাপটপ। আসুন আমরা একটু কনফিগারেশনটা আপনাদের সাথে শেয়ার করি। এটার কনফিগারেশন খুবই হাই রেঞ্জের। সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপটাতে seventeen point three inch display. আর এটার কনফিগারেশন আপনারা দেখতে পাচ্ছেন, Core i nine twelve generation H ক্যাটাগরির প্রসেসর, যেটা চোদ্দ কোর বিশ থ্রেড এবং টোটাল আপনারা এটাতে পাবেন পঁয়ত্রিশ এমবি ক্যাশ মেমোরি। র্যাম হিসাবে আছে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের আটচল্লিশশো বাসের। এখানে ওয়ান টেরাবাইট এসএসডি আছে, এসএসডি র্যাম দুইটাই আপগ্রেড করতে পারবেন এবং Nvidia R T X three zero seven zero Ti, eight G B capacity dedicated graphics, eight G B capacity share graphics, seventeen point three inch Q H D display, যেটা টু কে রেজুলেশনের, টু ফর্টি হার্টজ হচ্ছে রিফ্রেশ রেট। আর এটার আরজিবি কিবোর্ডটা কাস্টমাইজেবল, এখানে একটা স্ট্রিপ লাইট আছে আরজিবি, এবং এর ব্যাক সাইডেও কিন্তু অনেক সুন্দর সুন্দর আকারের কালারের লাইট আছে, এটাও কিন্তু লাইটিং আকারে জ্বলবে এবং এই কালারিংগুলো চেঞ্জ হয় কালারগুলো। এখানেও অনেক ধরনের কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন, সবগুলো কিন্তু কাস্টমাইজ করা যাবে। আর এই সাড়ে তিন লাখ টাকার আশেপাশে যে ল্যাপটপের প্রাইস, এটা আমাদের কাছ থেকে IT valley shop থেকে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায় পারচেস করতে পারবেন। এর থেকেও হাই প্রাইসে আমরা আরো একটা ল্যাপটপ দেখব, এটা সবচেয়ে বর্তমানে একদম লেটেস্ট মডেল, এটা হচ্ছে এইচপি ওমেন। এছাড়াও কিন্তু আমাদের স্টকে প্রচুর পরিমাণে গেমিং ল্যাপটপের কালেকশন আছে। আপনারা স্পেশালি যারা গেমিং ল্যাপটপ পারচেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা এইচপি ওমেনের একদম লেটেস্ট মডেল ওমেন সিক্সটিন, এখানে সিক্সটিন মেনশন করা আছে। আর এটার কনফিগারেশন আসলে মাথা নষ্ট করা কনফিগারেশন, আমি একটু কাছ থেকে আপনাদের দেখাবো আজকে এটার কনফিগারেশন। এটা হচ্ছে core i nine fourteen generation H X processor, যেটা হচ্ছে চব্বিশ কোর বত্রিশ থ্রেড, টোটাল সত্তর এমবি ক্যাশ মেমোরি। র্যাম হিসাবে আছে বত্রিশ জিবি র্যাম ডিডিআর ফাইভের ছাপ্পান্নশো বাসের, ওয়ান টেরাবাইট এসএসডি, এবং এটাতে জিপিইউ পাবেন R T X four zero six zero eight G B capacity dedicated G P U, তার সাথে পাবেন ষোলো জিবি ক্যাপাসিটির শেয়ার জিপিইউ, যেটা হচ্ছে ইন্টেলের ইউএইচডি। একদম দুর্দান্ত লেভেলের পারফরমেন্সের একটা ল্যাপটপ। এটার কিবোর্ডটা হচ্ছে R G B backlit, two forty hertz refresh রেটের একটা ডিসপ্লে এবং টু পয়েন্ট ফাইভ কে। তো এই ল্যাপটপটাও সিলপ্যাক অবস্থায় সাড়ে তিন লাখ টাকার উপরে প্রাইস, আমাদের কাছ থেকে মাত্র দুই লক্ষ টাকায় পারচেস করতে পারবেন, মোটামুটি দেড় লাখ টাকার একটু কম বেশি ডিসকাউন্ট আছে। সো এই ধরনের ল্যাপটপ যখন আমরা একদম সিলপ্যাক অবস্থায় বাজার থেকে কিনি, সেই ল্যাপটপগুলোর কিন্তু এক বছরের একটা ওয়ারেন্টি থাকে। বাট আমাদের কাছ থেকেও এই ল্যাপটপগুলো আপনারা পারচেস করলে এক বছরের ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পাবেন। তো বাজারের থেকে মোটামুটি দেড় লাখ টাকার আশেপাশে ডিসকাউন্টে এই ল্যাপটপগুলো আমরা অফার প্রাইজে দিচ্ছি। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে এই ল্যাপটপগুলো চাইলে পারচেস করে নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।